পড়াশুনোর পাশাপাশি তোমরাও কিন্তু এইভাবে ইনকাম করতে পারবে। ডিসপ্লেতে দেখতে পাচ্ছ ইনকাম আমি তোমাদের প্রত্যেকের দেখাচ্ছি। তার আগে অবশ্যই তোমরা এই ভিডিওটা ফুল ডিসপ্লেতে করে নাও, তবে তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো আমিও কিন্তু ইনকাম করেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা এখানে তারিখটাও শো করছে, বেশি দিনের কথা না। দেখো আমি কিছুদিন ইনস্টল করেছি, আজকে বোধহয় 5-6 দিন হচ্ছে। প্রত্যেক তারিখে কিন্তু আমি টাকা ইনস্টল করেছি, 2 ঘন্টার মধ্যেই কিন্তু আমার টাকা প্রত্যেকে অ্যাকাউন্টে ঢুকে গেছে। তোমাদের আমি প্রত্যেককে বলে রাখি, একটি ছোট্ট অ্যাপ, এই ছোট্ট অ্যাপের মাধ্যমে তোমরা পড়াশোনার পাশাপাশি নিজের হাত খরচা বার করতে পারো। দেখো আমি তোমাদের ভিডিওটা বলবো শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের মনে হয় অবশ্যই তোমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, রেজিস্ট্রেশন করবে। আর যদি তোমাদের মনে না হয় সেটা তোমাদের নিজের পার্সোনাল ব্যাপার। আগে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এখানে অনেকগুলো গেম তোমরা দেখতে পাচ্ছ, এখানে গেম খেলেও তোমরা আর্নিং করতে পারবে। যেমন তোমাদের প্রত্যেককে আমি বলে রাখি, এখানে গেম ছাড়াও কিন্তু তোমরা যদি গেম না খেলো এখানে কিন্তু আরও অপশান আছে। দেখো এখানে তোমরা প্রত্যেকে কালার বা এখানটায় দুটো অপশান থাকে, যে কোনো একটা সিলেক্ট করলে সেখান থেকে তোমাদের পেমেন্ট তোমরা পেতে পারো। দেখো আমি তোমাদের প্রত্যেককে দেখাবো, তার আগে তোমাদের প্রত্যেককে বলে রাখবো, এই যে অ্যাপ, এই অ্যাপটা তোমরা রেজিস্ট্রেশন করার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং কমেন্টে, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। দেখো উইথড্রল হিস্ট্রিতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই অ্যাকাউন্টটা আমি কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা ওপেন করেই তোমাদের প্রত্যেককে দেখাচ্ছি। দেখো এবার এখানটায় আমি যে অ্যাপটা ওপেন করেছি, যেটা আমি খেলি, অনেকগুলো অপশান কিন্তু এখানটায় আছে। এর মধ্যে থেকে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যদি তোমরা এটা ইনস্টল করো, ইনস্টল করে এখানে তোমরা ক্রিয়েট অ্যাকাউন্ট তৈরি করো, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু এইটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো এখানটায় অপশান কিন্তু বিগ এবং স্মল বলে অপশান আছে। এখানে একটি টাইম চলে, টাইমের মধ্যে তোমাদের এখানটায় তোমরা যদি খেলা না করো সেক্ষেত্রে তোমরা এটা করতে পারো। অনেকগুলো অপশান আছে, তোমরা প্রত্যেকে অ্যাপটা আগে ওপেন করবে, ওপেন করার পর তোমরা নিজেরাও চেক করতে পারবে। দেখো আমি তোমাদের প্রত্যেককে দেখাই, উপরে কিন্তু টাইম চলছে। দেখো এখানটায় টাইমটা কিন্তু কমছে, একটা মিনিট সময় কিন্তু এখানটায় আছে। এখানটা দেখো বিগ এবং স্মল বলে দুটো অপশান আছে, আমি যেটা খেলি এখানটায় বিগ এবং স্মল। দেখো এখানটায় বিগ পড়েছে, এবার হয়তো স্মল পড়তে পারে, ঠিক আছে। আমি তোমাদের বলবো এখানে তোমরা বিগেও তোমরা মারতে পারো। দেখো এখানে 1 টাকা থেকে শুরু করে তোমরা যে কোনো অ্যামাউন্টে তোমরা খেলা করতে পারো। যদি তোমরা স্মলে মারো, আর দেখো আমার মনে হচ্ছে স্মলে পড়বে, তবু আমি তোমাদের বলতে পারছি না, না পড়া পর্যন্ত। এখানটায় তোমরা খেলতে খেলতে নিজেরা আইডিয়া করতে পারবে। দেখো এখানটায় ধরো স্মল তোমরা 1 টাকা পেমেন্ট করলে, এবার দেখো আমি তোমাদের প্রত্যেককে দেখাবো, 1 টাকা যখনই পেমেন্ট করবে তোমাদের যদি এখানটায় দেখো টাইম কিন্তু কমতে থাকছে, টাইম কমতে থাকার সাথে সাথে তোমাদের দেখো এখানটায় যদি স্মল পড়ে তোমাদের যে টাকাটা লাগিয়েছিলে যেটা সেটা তোমাদের কিন্তু ডবল হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানটায় স্মলই পড়ে গেছে।
তোমাদের কিন্তু প্রত্যেকে যেটা যদি তোমরা স্মলে লাগিয়ে থাকো টাকাটা, সেটা ডবল হয়ে যাবে। এইভাবে তোমরা নিজেরা বুঝতে পারবে। অবশ্যই তোমরা অল্প দিয়ে খেলবে, ছোট 1 টাকা, 2 টাকা, 5 টাকা থেকে তোমরা শুরু করবে। ছোট ইনকাম করলেও কিন্তু আমরা সেটা বড় হয়ে যায়। দিনে বেশি দরকার নেই, তোমাদের পড়াশোনার পাশাপাশি তোমরা 100, 150, 200, 300 বাস প্রতিদিন যদি এইভাবে ইনকাম করতে পারো, তোমরা সব কিছু নিজেরা বুঝে শুনে তারপরে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করবে। প্রত্যেককে বলছি, এর জন্য।